হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যে ছোটবেলায় যে পলান্টু খেলছি, দেখেন এইখানে সব পলাচ্ছে আর সরে দেখেন আসতেছে আমাদের পলান্টু খেলা।
অরিজিনাল অরিজিনাল করা।
হুম কি পলান্টু খেলতেছ?
হ্যাঁ,
কয়জন?
সাতজন।
সাতজন।
হ্যাঁ, তিন ফিট।
কয়বার চড়েছ? তিনবারই তুমি দিছ।
হ্যাঁ,
আর দেখো গ্রীষ্ম দেয় না বাড়ি কোনে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো পলান্টু খেলতেছ, খেলা খেলা। এদেরকে পলান্টু খেলা
বাহের ভাই দিবিনি আমি কব নে, বাহের ভাই কব নে কয়া ঠিক আছে।
দেখতে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমরা ছোটবেলায়
বাহের ভাইকে আমি কব নে, বাহের ভাই কয়া হলে পারে আমি হয়তো বাহের ভাই কব নে, ভাই অক্কান দিয়ে দিলাম
অনেক আনন্দ করছি, পলান্টু খেলছি। দেখেন শস্যা আমরা যে আমাদের জোলা দিয়ে লেড়ে দেওয়া হয়েছে, সেই শস্যের বিধান কাটার তলে তারা পলাচ্ছে।
ফরহাদ মামার হাতে দেওয়া ছিল, বুঝলো।
দেখেন
যাওয়ার সময় আমি তখন পাপ তুলিয়া যাই, ফরহাদ মামা কইলাম যে কেউ আসা রে বা
কেউ আছে খালি গায়ে, এই যে হামিম এখানে আসিফ আছে,
কেউ জানে খালি মুখটা চুপ করে কইলে ভালোই আছে, আর কিছু কইলো না।
তারাও খেলা দেখতেছে পলান্টু। আমাদের পলান্টু খেলায় যে একজন চোর হয় তাকে শুয়ে দিলে পারেই মানে গিরিশ হয়। দেখেন কত পোলাপান আমাদের জোলার বিধান পলান্টু খেলতেছে, কত আনন্দ করতেছে।
আমি ভাই এখন তোরা বিশ্বাস করিস না করিস বুঝছিস, কর্ম হইলে তো ভাই সব যাই খাওয়াই লাগবে। আল্লাহ গরিব মানুষ বানাইছে। ধরে কই
দেখেন হ্যালো গাইস, বিদাসে দেখেন করছে বিদাসে
ধরে ধরে আমি তো এর আগেও বহু জায়গায় থাকছি ভাই, এবার লোক তো পাই নেই ভাই, বুঝছিস, এবার লোক পাই নেই।
কিভাবে তারা আনন্দ ফুর্তি করতেছে, অনেক
এই লোক তো এখন ধরো বেতন দুই হাজার, বেতন ধরো দুই হাজার কম হয় আর এক হাজার আমি কলে বেতন ধরো দুই হাজার কম হয় আর এক হাজার কম হয়, লোক ধরো হেতা তো যেভাবে দেওয়া দেয় তাতে আমার।
ভালো লাগতেছে তাদের আনন্দ করা দেখার দেখতে।